গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো আপনাদের বোন চলে আসছে একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা চলে আসছি একটা গ্রামের ভিতরে। সো গ্রামের পরিবেশটা আমার কাছে একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ লাগতেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে আমার পাশে দেখতেছেন একটা গ্রামের একটা মাটি, একটা মানুষ, মানে অরিজিনাল একটা মাটির মানুষ আমার পাশ দিয়ে আসতেছে। সো এটা ভিডিও করার পরে আমি খেয়াল করেছি। সো ভাইটাকে হাজার হাজার সালাম। তো অনেক কষ্ট করে জানেন, মাঝে মাঝে যখন রাস্তা দিয়ে হাঁটি অনেক রোদ, তখন এত গরম লাগে। আবার যখন চিন্তা করি এই যে এই মাটির মানুষ ভাইয়েরা, তারা কত কষ্ট করে ক্ষেতের ফসল তোলে, তখন আবার নিজের এই কষ্টটা একদম লাঘব হয়ে যায়। তো আমরা চলে আসছি বাড়িতে। বাড়ির উঠান ভরে হচ্ছে মশারি, তারপরে এই যে একটা ঘর, এই ঘরটা দেখে আমার দাদা বাড়ির কথা মনে পড়ে গেল। আমার দাদা বাড়িতে অনেক ফসল হইতো, আমার ফুপুরা মানে মসুরির একদম পিটাইতো, একদম হুম হুম করে পিটাইতো। মানে আমার কাছে পিটানোর শব্দ সাউন্ডগুলো এত ভালো লাগতো, তখন ছোট ছিলাম, আমিও ফুপুর সাথে পিটাইতাম। তো আজকে আমরা চলে আসছি, মানে এটা হচ্ছে একটা গ্রামের বাড়ি, আমরা চলে আসছি হচ্ছে মেয়ে দেখার জন্য। তো যেহেতু বাগিনার জন্য আগেও একটা মেয়ে দেখেছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। সো আজকে চলে আসছি একটা গৃহস্থ বাড়িতে মেয়ে দেখার জন্য। কারণ হঠাৎ করে হচ্ছে ঘটক বললো যে গৃহস্থ বাড়ির মেয়েরা অনেক কাজে কর্মে খুব ভালো হয়। তো তোমাকে তো নিয়ে গিয়েছিলাম ওই বাড়িতে, ওই বাড়িতে আসলে ওই বাড়ির হচ্ছে মানে মেয়েকে তারা হচ্ছে হুজুরের ছেলের কাছে বিয়ে দেবে, এরকম একটা অবস্থা। তো আমার না ননদের ছেলে তো হুজুর না। সো যাই হোক, শেষ পর্যন্ত আমরা এখানে চলে আসছি। আসলে কিসমতে কখন কোথায় কার বিয়ে হবে আমরা কেউই জানি না। তো কিসমত আমাদেরকে টানতে টানতে এই গৃহস্থ বাড়িতে নিয়ে আসছে। হ্যাঁ, আছে না, ভাগ্যের লিখন না যায় খণ্ডন। তো আগের বাড়িটা অনেক সুন্দর ছিল, বাট ওটা হচ্ছে মেয়েটা আসলে মেয়েরা হচ্ছে হুজুর ছেলের কাছে বিয়ে দেবে, যেহেতু আমরা হুজুর না আর কি। সো এই যে বাড়িটা দেখতেছেন, বাড়ি ভরা হচ্ছে রসুন পেঁয়াজ সব কিছু হচ্ছে বাড়ি ভরা, এত সুন্দর সুন্দর মানে পরিবেশটা। আর এই যে হচ্ছে বাড়িটা, বাড়িটা হচ্ছে এরা হচ্ছে যেহেতু ফসল করে, তো গৃহস্থ বাড়ি, তো এরা আস্তে আস্তে হচ্ছে বাড়িটাকে মানে আস্তে আস্তে সম্পূর্ণ ক্লিয়ার করছে আর কি, এরকম একটা অবস্থা। তো আমরা চলে আসছি, যেহেতু মেয়েদের বড় হয়ে গেছে, সেনা হয়ে গেছে আর কি, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে। তো মেয়েকে তো বিয়ে দিতেই হবে। সো আমরা চলে আসছি। এদিকে আমার ননদ আর আমি বুদ্ধি করতেছিলাম যে মেয়ে দেখার পর কত টাকা দিতে পারি। সো এইদিকে আমার আব্বাও আজকে আমাদের সাথে আসছে। সো মেয়ে দেখতে চলে আসছে, আমাদেরকে নাস্তা পানি দিয়েছে। তো নাস্তা পানির আয়োজন চলতেছে। তো এই ফাঁকে হচ্ছে মেয়েকে আনার পালা। সো আমরা নিরিবিলি নাস্তা করে চুপচাপ বসেছিলাম। যাই হোক, অবশেষে মেয়ে চলে আসছে, মেয়ে দেখলাম এবং মেয়েকে একটু সম্মানই দিয়ে দিলাম। আর কারেন্ট চলে গেছে, আমি এবং আমার ছেলে বসে বসে বাতাস খাচ্ছিলাম।
তো যাই হোক, আগের ভিডিও তো আপনাদেরকে আমি দেখাইনি মেয়ের ভিডিও, কারণ বলা যায় না মেয়ে আমাদের বাড়িতে বিয়ে হবে কি না হবে। আমি আগেই একটা মেয়ের ভিডিও আপনাদেরকে দিতে পারি না, সেই কারণে আমি আসলে মেয়ের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি না। যদি বিয়ে হয় ইনশাল্লাহ আমাদের বাড়ির বউ আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।